সবাইকে স্বাগতম। চলে এসেছে মার্কেটের নতুন যোদ্ধা। জি হ্যাঁ, আজ আমরা কথা বলবো একদম নতুন প্রজন্মের একটি স্মার্টফোন নিয়ে, iQOO twelve Pro. এই ফোনটি বর্তমানে টেক দুনিয়ায় ঝড় তুলেছে ক্যামেরা, শক্তিশালী ব্যাটারি, লুক এবং অসাধারণ পারফরমেন্সের জন্য। প্রথমেই বলে রাখি iQOO twelve Pro এর প্রসেসর সম্পর্কে। Model Qualcomm Snapdragon eight Gen three flagship processor. এই চিপসেটটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারের ওপর ভিত্তি করে তৈরি, যার ফলে গতি অনেক বেশি এবং গেমিং বা হেভি ইউজেও ফোন গরম হয় না। Display size six point seven eight inch, ধরন অ্যামোলেড বা এলটিপিও টু পয়েন্ট ও, একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট। রেজলিউশন বত্রিশশো ইঞ্চি গুণ চোদ্দোশো চল্লিশ pixel, Q H D plus, H D R ten plus support, যার ফলে স্ক্রিনে রং অনেক জীবন্ত ও উজ্জ্বল দেখা যায়। পঁচাত্তর ক্যামেরা বা ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা ষোলো megapixel, selfie camera. Rear camera পঞ্চাশ মেগাপিক্সেল মেইন সেন্সর ওআইএস সহ, চৌষট্টি megapixel telephoto, three X optical zoom, পঞ্চাশ megapixel ultra wide. Zeiss lens quality, ফলে ছবি হবে শার্প, ক্লিয়ার ও প্রফেশনাল লুকের। ব্যাটারি ক্ষমতা একান্নশো মিলি অ্যাম্পিয়ার। ফাস্ট চার্জিং একশো কুড়ি ওয়াট সুপার ফ্ল্যাশ চার্জ, মাত্র পঁচিশ মিনিটে ফুল চার্জের কাছাকাছি। Plug U S B type C. RAM ও স্টোরেজ ভ্যারিয়েন্ট অনুযায়ী বারো জিবি বা ষোলো G B L P D D R five X RAM, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি বা এক terabyte U F S four point zero storage. Operating system O S Android চোদ্দ আইকু ইউআই সহ, খুব স্মুথ ও হাই পারফরমেন্স ইন্টারফেস। নেটওয়ার্ক ও connectivity five G plus four G plus three G plus two G support, WiFi seven, Bluetooth five point four, N F C support, in display fingerprint sensor, face unlock. Body O design build premium glass back plus aluminium frame. Colours white, black, B M W edition special design, water and dust resistance, I P sixty eight certified. অন্যান্য features dual stereo speaker headphone, gaming mode pro, vapour cooling system, গরম কমায়, A I camera optimization, three D ultrasonic fingerprint sensor. প্রত্যাশিত দাম, এক্সপেক্টেড প্রাইস, বাংলাদেশে আনঅফিসিয়াল বারো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি আনুমানিক নব্বই হাজার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা, ষোলো জিবি প্লাস পাঁচশো বারো জিবি আনুমানিক এক লাখ দশ হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা। দ্রষ্টব্য, দাম দোকান ও অফারের ওপর নির্ভর করে পরিবর্তন হতে পারে। পিন সার সংক্ষেপে iQOO twelve Pro এর মূল বৈশিষ্ট্য। Rocket Snapdragon eight Gen three, ultra fast performance, RAM ছয় দশমিক সাত আট inch AMOLED Q H D plus display, crystal clear visuals. Camera পঞ্চাশ প্লাস চৌষট্টি প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, ডিএসএলআর মানের ছবি। ব্যাটারি একান্নশো মিলি অ্যাম্পিয়ার প্লাস একশো কুড়ি ওয়াট চার্জিং, দ্রুত charge, premium design, B M W edition style, heavy gaming ও মাল্টিটাস্কিংয়ের জন্য একদম পারফেক্ট।